পরমাত্মার প্রতি বিশ্বাস রাখুন, কিন্তু নিজের আত্মার উপরও আস্থা রাখুন, কারণ এই পৃথিবীতে এমন কিছুই নেই যা আপনি করতে পারবেন না। প্রতিটি পুরুষে নারায়ণ বিদ্যমান এবং প্রতিটি নারীতে লক্ষ্মী। তাই নিজের মধ্যে থাকা নারায়ণকে চিনুন এবং সময়ের এই চক্রকে পাল্টে দিন। যদি আমার অবতার গ্রহণের প্রকৃত উদ্দেশ্য আপনাদের বুঝতে আসে, তাহলে আমার খুব আনন্দ হবে। সন্দেহ ত্যাগ করুন এবং শঙ্কর হয়ে উঠুন, না হলে কঙ্করের মতো রয়ে যেতে হবে। একটি সত্যিকারের হৃদয় দিয়ে বলুন, রাধে রাধে। আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি কার সঙ্গে জড়িত? কেউ বলবেন মা বাবা, কেউ বলবেন বন্ধু, কেউ বলবেন স্ত্রী, আর কেউ বলবেন সন্তান। কিন্তু না, এই পৃথিবীতে আমরা যদি কারো সঙ্গে সবচেয়ে বেশি জড়িত থাকি, তবে তা হল সময়। সময়ই আমাদের অতীত, সময়ই আমাদের বর্তমান, এবং সময়ই আমাদের ভবিষ্যৎ।